প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। হাঁসকে মূলার শাক দেবেন আর খাবে না, এটা হতে পারে না। দেখেন আমাদের হাঁসগুলা মূলার শাক খাওয়ার জন্য কতটা ব্যস্ত হয়ে গেছে। হ্যাঁ, এর আগেও আমি মূলার শাক দিছি, আমার হাঁসগুলা প্রচুর মানে এগুলা খাইছে আর কি। তো যেহেতু এখন দানাদার খাবারের দামটা বেশি, আমাদের এদিকে হ্যাঁ ধানের দাম যাচ্ছে প্রায় 1600-1700 টাকা মণ, মানে 1500 টাকার বেশি আর কি। আর যেটা হচ্ছে আমরা আউশ ধান বলি, ওইটা তো 1200-1300 করে মণ যাচ্ছে। তো যাই হোক, ধানের দাম বেশি হওয়ার কারণে খাবারের খরচ কমানোর জন্য আপনারা মূলার শাকটা খাওয়াতে পারেন হাঁসকে। দানাদার খাবার দেওয়ার পরে আমরা হাঁসগুলাকে এই মূলার শাক দিছি। সাথে ইন্টারেস্টিং আর একটা বিষয় হচ্ছে, আমরা আমাদের এদিকে খেসারির শাক বলে, সেই খেসারির শাকটাও হাঁসকে খাইতে দিছি। তো আলহামদুলিল্লাহ, আপনারা এভাবে আপনাদের হাঁসকে যদি মূলার শাক অথবা এখন তো সবজির দাম প্রচুর কম, এগুলা ব্লেন্ড করে খাওয়াতে পারলে আরও ভালো, অথবা শিলপাটা একটু বেটে দিবেন, দেখবেন যে ভালো রেসপন্স পাবেন, হাঁসগুলার খাবারের খরচটাও কমবে, হাঁসগুলো স্বাচ্ছন্দ্যবোধভাবে খাবে। তো ধন্যবাদ, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের মাঝে আমি দিতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।